আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আমরা গত পর্বে আলোচনা করছিলাম, অর্থাৎ চতুর্থ নাম্বার পর্বে আলোচনা করছিলাম যে বোরিং কিভাবে করতে হয়। তো আজকের পার্টটা হচ্ছে পঞ্চম নাম্বার পর্ব। তো এটাতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়াশ নিয়ে, ওয়াশ কিভাবে দিতে হয় প্লাস এর করণীয় কী। তো ফার্স্টে যেটা করতে হবে, আপনারা হাউস দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই হাউসের যে কাদাযুক্ত বোরিং করার সময় যে আমাদের কাদাযুক্ত যে পানিটা সেখানে হাউজে ভর্তি হয়ে যায়, এই হাউসটা থেকে অবশ্যই কাদা আগে রিমুভ করে নিতে হবে, অর্থাৎ কাদাগুলোকে অপসারণ করতে হবে, সরায় ফেলতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। অবশ্যই কাদা থাকলে সেই কাদা পানি দিয়ে যদি আপনি ওয়াশ দেন তাহলে কিন্তু ওয়াশ আপনার সঠিকভাবে ওয়াশটি হবে না। আবার আপনি আরেকটি জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে একদম ক্লিয়ার পানি, অর্থাৎ একশো পার্সেন্ট যে আমরা ডিপ টিউবওয়েলের পানি যেটা পেয়ে থাকি ওটা দিয়েও ওয়াশ করা যাবে না, তাহলে আপনার কিন্তু পাইলের নিচে ভেঙে ভেঙে যাবে এবং এখানে দেখবেন যে ঢালাই বেশি লাগতেছে, প্লাস মাটি ভাঙার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, খাঁচাটাও ঢুকতেছে না, এমনও হতে পারে। তো আমাদের যেই ঢা বোরিং করার নিয়মটা হচ্ছে এমন যে আপনার ফার্স্টে কিছু কাদাযুক্ত পানি সেখান থেকে হাউস থেকে উঠায় ফেলতে হবে, এরপরে আপনাদের ক্লিয়ার পানি দিতে হবে, একদম ক্লিয়ার পানি ডিপ টিউবওয়েল থেকে হাউসে দিয়ে দিবেন। তো হাউজের কিছু কাদা থেকে যায়, এটা একদম ক্লিয়ার করা যায় না। তো হালকা যে কাদাটা থাকবে তার সাথে আমাদের যে নিউ যে পানিটা আমরা দিব হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার পানি, সেই পানির মিশ্রণ হয়ে হালকা এটা হচ্ছে একটু যে ঘোলা পানির মতো হবে, কিন্তু এর মধ্যে কাদা থাকবে না, এটা খেয়াল রাখবেন। ঘোলা পানি ঠিকই হবে, অর্থাৎ এই যেমন আপনি দেখতে পাচ্ছেন আসতেছে এইরকমই পানি হবে, কিন্তু আপনি <clears throat> হাত দিয়ে দেখবেন সেখানে কোনো কিছু আপনি কাদা পাবেন না। তো এইরকম পানি দিয়ে আমাদের ওয়াশ দিতে হবে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট আমার ক্লিয়ার পানি দেওয়া যাবে না, মোটামুটি নব্বই পারসেন্ট থেকে পঁচানব্বই পারসেন্ট ক্লিয়ার থাকবে। তো এরপর যখন আপনি ওয়াশ দিবেন, দেখেন একজন সে দেখাচ্ছে যে এখানে কোনো কাদা নেই, তার মানে তার ওয়াশ হয়ে গেছে সেটা বলতে চাচ্ছে, কিন্তু আমরা দেখছি না, এখনও কিছু হালকা হাতে তাদের কাদা আমরা দেখতে পাচ্ছি আসতেছে। তো আপনি যখন চেক দিবেন, এটা স্বাভাবিকভাবে দেখা যায় যে বিশ থেকে তিরিশ মিনিট ওয়াশ দিতে হয়, তবে অনেক টাইমে বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। এটা আপনার বা যে বোরিং করতেছি, অনেক বোরিং করার সময় দেখা যায় যে এখানে বালির পরিমাণ বেশি থাকে, কাদার পরিমাণ কম থাকে, সেই জায়গায় দেখা যায় খুব একটা বেশি আপনার ওয়াশ দিতে হয় না।
আবার অনেক জায়গায় দেখা যায় যে প্রচুর কাদা, সেখানে লাল মাটি বাইরে হচ্ছে, সেখানে আপনার আবার লং টাইম একটা ওয়াশ দিতে হয়। তো তারপরে যখন দেখবেন যে আপনার মোটামুটি ওয়াশ দেওয়া লাস্টের দিকে হয়তোবা সেখানে কাদার পরিমাণ খুবই কম, তো আপনি হাত দিয়ে দেখবেন যে কিছুক্ষণ আগে হাত দিয়ে দেখাইছে, সেখানে যখন হাতে মাটি পানিটা উঠাবে তখন দেখবেন যে পানির মধ্যে আপনার কাদার উপস্থিতি মাত্র টেন পার্সেন্ট, সেভেন থেকে টেন পার্সেন্ট থাকবে, আর বাকিটা যদি থাকে সেটা হচ্ছে বালি থাকবে। যদি এমন দেখেন যে হাতে নেওয়ার পর আপনি সেভেন থেকে টেন পার্সেন্ট কাদা দেখতে পাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ওয়াশ হয়ে গেছে। তাছাড়া মনে করেন না যে ওয়াশ এমন যে একদম ডিপ টিউবওয়েলের পানির মতো ক্লিয়ার পানি বাইর হবে, তা না, এইরকম ঘোলা পানি বাইর হবে। কিন্তু হাতে নিয়ে সেটা চেক করে দেখতে হবে যে আপনার যে ইয়েটা রয়েছে, পানিতে কাদার উপস্থিতি কতটুকু রয়েছে। এটা সেভেন থেকে টেন পার্সেন্টে চলে আসলে আপনি ওয়াশ শেষ করে দিতে পারেন। তখন বলতে পারেন ওয়াশ শেষ, তখন আপনি এই বোরিং পাইপগুলো উঠাতে পারেন। তো এর আগে কিন্তু এটা করা যাবে না। তো এটা বারবার হাতে চেক করে, অথবা আপনি যদি আরও ভালো করতে চান তাহলে আপনি কাঁচের যে গ্লাস রয়েছে সেগুলোতে কিন্তু আপনি চেক করতে পারেন। আর না হলে আপনি হোক অথবা তাদের যেই লোক রয়েছে পাইলে তাদেরকে বলবেন হাতে জিনিসটা নিতে, তাহলে আপনি দেখতে পাবেন যে আসলে কতটুকু <coughs> পানি রয়েছে। তো কিছুক্ষণ আগেও সে দেখাইছিল, হাতে নিয়েছিল, তো দেখা গিয়েছে যে কাদার পরিমাণ খুবই কম, এই জন্য আমরা বলে দিয়েছি তাদের বোরিং হয় ইয়া ওয়াশ হয়ে গিয়েছে। তো তারা ওয়াশ যখন শেষের দিকে আমরা বলবো যে হয়ে গিয়েছে, তারপরে কিন্তু দেখবেন কয়েকবার এরকম পাইপটা ওঠানামা করবে। এটার কারণটা হচ্ছে যে ভিতরে কোনো যদি কাদা জাতীয় কোনো কিছু এট আটকে যায়, অথবা কোনো পাইলের ভিতরে মোটামুটি কোথাও যদি কাদা ভাঙ্গে কোনো জায়গায় আটকে যায়, অনেক সময় ওয়াশ করার সময় পাইলের সাইড থেকে একটু কাদা হালকা ভেঙে চলে আসে, তো এটা একদম গর্তে পৌঁছায় না, দেখা যায় একটু মিডিলে এইসব আটকে থাকে। তো এটার কারণে কিন্তু আপনার খাঁচা নামাতে প্রবলেম হবে। এই জন্য কয়েকবার কয়েকবার এটা আপ ডাউন করে নেবেন, যাতে করে যদি কোনো কাদা থেকেও থাকে সেটা একদম নিচে অথবা বাইরে দিয়ে চলে আসবে। অর্থাৎ আমাদের লাইনটা ক্লিয়ার করে নিতে হবে একদম, যাতে খাঁচা সহজেই ঢোকে। তো ভিউয়ার্স, আজকে ওয়াশ এই পর্যন্ত। এখন তাদেরকে বলা হয়েছে ওয়াশ শেষ, তারা কিন্তু পানির যে পাইপটা ছিল সেটা তারা সেটা খুলে নিয়েছে। এখন তারা এই এই বোরিং পাইপগুলো তারা উঠায় ফেলবে। তো আজকে ওয়াশের যে নিয়ম এই পর্যন্তই। এর পর্বে পরের পর্ব অর্থাৎ ষষ্ঠ নাম্বার পর্বে আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে যে যে খাঁচাটে রয়েছে, আমরা যে রডের জালিটা খাঁচাটা বানাইছি সেটা আমরা কিভাবে প্রবেশ করব এটা দেখাবো। আর অবশ্যই যেটা ফার্স্টে বললাম যে আপনারা হাউস যেটা রয়েছে পানির হাউস, এটা অবশ্যই আপনারা আগে ক্লিয়ার করে নিয়ে কিন্তু ওয়াশে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব,
الرحمن الرحيم.
যিনি পরম দয়াময়, নিরতিশয় মেহেরবান
مالك يوم الدين.
এবং বিচার দিনের মালিক।
جزاك الله خيرا.